সময়ের সাথে তাল মিলিয়ে চলতে না পারলে সংসারের কাজগুলো কখনোই সময় মতো শেষ করা যায় না। একদিন সকালে আলসেমি করে একটু দেরিতে ঘুম থেকে উঠলে সেই অল্প কিছু সময়ের কাজগুলো শেষ করতে সারাটা দিন হিমশিম খেতে হয়। গৃহিণীদের জীবন তো এমনই হয়, তাই না? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আলসেমির কারণে আজকে সকালে ঘুম থেকে উঠতে একটু লেট হয়েছে, আর সেই অল্প কিছু সময়ের ব্যবধানে কতগুলো কাজ আমার এক্সট্রা জমে গেছে। আজকে দুপুরে রান্না শেষ করতে প্রায় তিনটা বেজে গেছে। এত বেলা হবার কথা ছিল না, কিন্তু যেহেতু আমার একটা ছোট বাচ্চা আছে, তাই তার জন্য আমাকে অনেকগুলো কাজ এক্সট্রা করতে হয়। বাচ্চাকে খাওয়ানো, তার জামা কাপড় ক্লিন করা, এছাড়া আমার নিজের খাওয়া দাওয়া করা, বাসা পরিষ্কার রাখা, সব মিলিয়ে অনেকগুলো কাজ তো জমেই যায়। যেদিন একটু লেট করে ওঠা হয় এই কাজগুলো তখন অনেক বেশি মনে হয়। এছাড়া অন্যান্য দিনগুলোতে খুব সকাল সকাল উঠে বাচ্চা ঘুম থেকে ওঠার আগে এই কাজগুলো আমি সেরে রাখি। তবে একদিন যদি আলসেমি করে একটু লেট করে উঠি, তবে কাজগুলো রুটিন মাফিক করাও হয় না, আর সেক্ষেত্রে কাজগুলো শেষ করতেও অনেকটা বেলা হয়ে যায়। তো যাই হোক, সকালে ঘুম থেকে উঠে হাতের কাজগুলো শেষ করে চলে আসলাম দুপুরে রান্না করার জন্য। আজকে কচুরমুখী দিয়ে রুই মাছ রান্না করব, আর সাথে থাকছে পটল ভাজি। তো প্রথমে সবকিছু আমি আগে গুছিয়ে নিয়েছি। এবারে প্রথমে মাছগুলো ভেজে নেবার পরে তরকারিটা তেলে দেবার জন্য আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। প্রথমে পেঁয়াজগুলোকে কিছুক্ষণ ভেজে নেবার পরে জিরা ফোড়নে দিয়েছি, আর এবারে তেলের মধ্যেই মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া কিছুক্ষণের জন্য ভেজে নিচ্ছি। এতে তরকারির রংটা খুব সুন্দর হয়। ও আরেকটা কথা, অনেকেই আমাকে জিজ্ঞেস করেছেন যে তরকারিতে মরিচের গুঁড়া ব্যবহার করি, এক্ষেত্রে পেটে কোনো সমস্যা হয় কিনা বা অতিরিক্ত ঝাল হয় কিনা। এগুলো কিন্তু কারেন্ট অথবা বার্মা মরিচের গুঁড়ো নয়, এগুলো হচ্ছে দেশি শুকনো মরিচের গুঁড়া। আর এটা আমি বাড়িতে মরিচ কিনে সেটাকেই ভাঙিয়ে নেওয়া হয়, সেক্ষেত্রে কোনো ভেজাল নেই। আর রঙের কথা যদি বলি, ক্যামেরায় কিন্তু সব কিছু একটু কালারফুলই দেখায়। এছাড়াও তরকারিতে আমি তেলের মধ্যে মরিচের গুঁড়োটাকে কিছুক্ষণ ভেজে নিই, এতে করেই কিন্তু তরকারির কালারটা এত বেশি সুন্দর হয়। এমনিতে অনেকেই কাঁচামরিচের তরকারিও খেয়ে থাকে, তবে কাঁচামরিচের তরকারির যে রঙটা হয় সেটাই আমার কাছে ভালো লাগে না। আর এমনিতেও এই শুকনো মরিচের গুঁড়া ব্যবহার করা খাবার খেয়ে আমাদের কোনো সমস্যাও হয় না, কাজেই আমরা শুকনো মরিচের গুঁড়াটাই ব্যবহার করি। এছাড়া ভাজি অথবা মাঝে মাঝে কোনো তরকারিতে কাঁচামরিচ দেওয়া হয়। তো যাই হোক, এখানে প্রথমেই আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নেবার পরে দিয়ে দিলাম কেটে রাখা কচুরমুখিগুলো। এবারে কিছুক্ষণ কষিয়ে নেবার পরে সেদ্ধ হয়ে যাবার জন্য পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এবারে মিডিয়াম হিটে আমি জাল করে নিয়েছি প্রায় দশ মিনিটের মতো, আর এরই মধ্যে কচুর মুখিগুলো কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে। আরও কিছুক্ষণ এভাবে কষিয়ে নেবার পরে একবারে ঝোলের পানিটা দিয়ে দিলাম। এরপর ঢাকনা দিয়ে ঢেকে বলক চলে আসলে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। এখানে মাছগুলোকে আমি একটু হালকা করেই ভেজে নিয়েছি, কারণ ঝোলের তরকারি রান্নার মাছগুলোকে বেশি কড়া করে ভাজলে মাছগুলো অনেক বেশি শক্ত হয়ে যায়, আর সেই ক্ষেত্রে খেতেও ভালো লাগে না, আর মাছের মধ্যে মশলাটাও ভালো মতো ঢোকে না। তো যাই হোক, এরই মধ্যে তরকারিতে খুব ভালো করে বলক চলে আসছে। এবারে নামিয়ে নেবার আগে দিয়ে দিলাম ভেজে রাখা জিরার গুঁড়া। এবারে শুধু পটল ভাজিটা করে নিলেই হবে। আর এমনিতেই অনেক বেলা হয়ে গিয়েছে, তাই আজকে একটু তাড়াহুড়োই করছিলাম। এখানে আগে থেকেই পটলের গায়ে আমি লবণ, হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবারে খুব ভালো করে এটাকে আমি ভেজে নিচ্ছি। আর আজকে পটলগুলোকে আমি একটু ঝুরি আকারে কেটে নিয়েছি।
এভাবে পটল ভাজি করলে খেতে বেশ ভালো লাগে আর সময় লাগে খুবই কম, তাই আজকে এভাবে ভাজিটা করলাম। প্রথমে উল্টে পাল্টে পটলটাকে খুব ভালো করে আমি ভেজে নিয়েছি আর এবারে পেঁয়াজ আর কাঁচামরিচ তেলে দিয়ে কিছুক্ষণ ভাজলাম। এরপর দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা পটলগুলো আর এবারে উল্টে পাল্টে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিলেই হয়ে যাবে। সব মিলিয়ে অনেক তাড়াহুড়োর মধ্যে আজকের রান্নাটা শেষ করলাম। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।